আশি টাকার মধ্যে মাত্র, শুধু আশি টাকা।
আশি টাকা, একশো সত্তর টাকা এটা।
এই একটা আছে নতুন কালেকশন। জি, মেশিন খুব ভালো, গ্যারান্টি আছে এক বছরের। খুব এই নতুন মডেল আসছে এগুলো, মনে হয় যে স্বর্ণ ধরে রেওয়াজ আছে।
শোন, হ্যাঁ হ্যাঁ দেখি।
অনেকে বলে ভাই মানুষ যদি মারা যায় ঘুমেতে উঠে যাবো, দেখেন তো আওয়াজ আসেনি, আছে।
হুম, আরে ভাই,
অনেকে নাম লিখছে, এই যে নিজেদের নাম লেখা, এই দেখেন কত সুন্দর সুন্দর,
আচ্ছা আচ্ছা, এখান থেকে এই এক পিস ব্র্যান্ডের গড়ি নিতে পারবেন পাইকারি দামে।
এই বিশটা বিশ রকম, দেখছেন কি চমৎকার।
এগুলো সব থ্রি ডি থ্রি ডি
হ্যাঁ, বড় বড়, এটা ফাইভ ডি। অনেকে বলে যে ভাঙে যাবো, এলে সারা ফালান না, কিচ্ছু হবে না, এগুলো কোনো বোর্ড টোড নাই, সব দেখা যায়, আপনারও দেখা যাবে।
ভাই, ভিতরে কি সব দেখা যায়? হ্যাঁ, ও
বড়োর মধ্যে মাত্র আড়াইশো টাকা দেখেন।
এই যে মসজিদের গড়িও বিক্রি করেন আপনারা?
সব সব চক বাজার হলো মানে ব্যবসার মা বলা হয়, মা।
আসসালামু আলাইকুম দর্শক, ঘড়ির উপরে আজকে থাকবে পাইকারি দাম। যারা দেওয়াল ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান, গিফট আইটেমের ব্যবসা করেন, তাদের জন্য চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। অনেকে আছেন প্রতিষ্ঠানের নামে বানিয়ে নিতে চান ঘড়ি, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। তো আমরা চলে আসছি চকবাজারের আশুরা গিফট সেন্টারে, যেখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ঘড়ি আইটেম আছে। তো আমাদের ভাই আছে, যার কাছ থেকে এর আগেও আমরা ভিডিও দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে এই যে আমাদের হোলসেল কম দামে ঘড়ি, অনেকেই চায় কম দামের মধ্যে নাইনটি নাইনের মধ্যে এগুলো নিতে পারে,
হুম হুম নাইনটিনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশি টাকা।
শুধু আশি টাকার মধ্যে মাত্র, শুধু আশি টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই একটা আছে, এই দেখেন কত চমৎকার মাল, কত হেভি।
হুম হুম, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে আর কি, নাকি?
একটু আপনি একটু ধরে দেখেন। জি জি, বিভিন্ন ডিজাইন।
এটাও আশি টাকাই।
এটা আশি টাকা, এই এগুলো আছে, এগুলো আশি টাকাই।
মাশাল্লাহ, এগুলো বিভিন্ন ডিজাইন হয়, আপনি আপনার মতো নিয়ে নিতে পারবেন।
তারপরে স্টোনের আছে, এই যে স্টোন, এগুলা এগুলো নিতে পারেন শুধু শুধু একশো তিরিশ টাকা মাত্র।
স্টোন কত ভাই? একশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, এই আইটেমগুলো তো আপনাদের এখান থেকে সারা দেশে যায় নাকি?
আমাদের এই একটাই, এটাই উৎপত্তি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সব যায়।
হ্যাঁ, এইটা হলো, এইটা হলো চক বাজার হলো মানে ব্যবসার মা বলা হয়, মা মানে এখান থেকে সব জন্ম দেয় ব্যবসা, বুঝতে পারছেন?
হ্যাঁ মা, আচ্ছা, আরে বাবা রে বাবা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তারপরে আচ্ছা
আপনি আপনি কি আইটেম বলবেন বলেন, আপনি কি আইটেম চান? খাবারের আইটেম চান, আপনি কি আইটেম, সব আইটেম আল্লাহর রহমতে এদিকে আছে, কোনো কিছুর অভাব নেই আল্লাহর রহমতে।
এদিক এখান থেকে যায়, মাশাল্লাহ।
আল্লাহ পাক এটারে একটা খাজানা বানাইছে, এটা এখান থেকে সব কিছু চাই সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে কি দেখবো?
তারপরে এই যে এই একটা আছে নতুন কালেকশন, সবাই তো দিন যায় নতুন নতুন চায়, এই যে একটা নতুন আসছে দেখেন, একবারে আনকমন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আনকমন আর কি। হ্যাঁ আচ্ছা, জাহাজের সেই ঘড়ি।
হ্যাঁ, জাহাজের শিপ নতুন কালার আছে, এগুলো এক একটা মালের অনেকগুলো কালার হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি শুধু।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
এগুলো আপনি বিদেশিগুলো কিনতে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা লেগে যাবে, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা, কালার আছে।
কালার আছে এগুলো। তারপর আপনি এই যেগুলো নিতে পারেন কমের মধ্যে, অনেকে চায় নিজের নাম লিখে এগুলোর মধ্যে, যেমন
হুম, আচ্ছা, কিরকম ভাবে নাম লিখবে দেখি তো এটা।
এই দেখেন অনেকে নাম লিখছে, এই যে নিজেদের নাম লেখা, এই দেখেন কত সুন্দর সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন ইনসাফ, হ্যাঁ শাস্ত্রী ইনসাফ ল্যাব হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাদ্রাসার মাদ্রাসার এইগুলো।
আচ্ছা, হ্যাঁ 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 এটা কি অর্ডার দিছে আপনাদের?
তারপরে আপনার এই যে এই কি বলে এগুলা, অবশ্যই এগুলো মনে করেন এগুলো অর্ডার দিয়ে বানানো হয়। এই একটা আছে ফার্নিচারের, ঠিক আছে, বাচ্চা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আপনার এই যে একটা, হ্যাঁ এভাবে এই এইটা হলো আজকে ডেলিভারি দিলাম তিনশো পিস রাজশাহীতে।
এভাবে বানিয়ে নিতে পারবেন আর কি। ঠিক আছে, আজকে ডেলিভারি দিলেন? হ্যাঁ, তিনশো পিস দিলেন, মাশাআল্লাহ।
জি।
এই যে এই যে এটা এটা এই যে এটা আপনারা বানাইছেন, এই এই হসপিটালটা আমাদের এখানকার, ঠিক আছে, ওনার এই হসপিটালের মালিকের সাথে আমার ভালো সম্পর্ক আছে।
আর আর ও জি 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 জি।
তাহলে এইরকম কেউ যদি চান যে ভাই আসলে আমরা নিজের মতো করে বানাই নিব, তাহলে কিন্তু বানাই নিতে পারেন।
তারপরে এই এক,
আচ্ছা, আমরা কথা বাড়াচ্ছি না, অন্য অন্য আইটেমে চলে যাই। এরপরে কি দেখবেন?
জি। তারপরে আপনার আরেকটু দামের মধ্যে দেখাবো, স্কোয়ারের মধ্যে আছে ছোট, এই যেগুলা অল্প দামের মধ্যে, শুধু একশো তিরিশ টাকা, তিরিশ টাকা শুধু।
হুম, দেখাই অল্প দামের মধ্যে। স্কোয়ার কত এটা? একশো একশো তিরিশ টাকায়। দেখেন কত সুন্দর করে,
এই যে গোলও আছে দেখেন একশো বিশ টাকা।
এটা হচ্ছে একশো বিশ টাকায় গুল।
জি
অনেকেই যে খেলা খেলা বিভিন্ন প্রাইজ উপলক্ষে দেয়, স্কুলের খেলা চলে তাদের উদ্দেশ্যে দেয়, ঠিক আছে, আপনারা এই আইটেমগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি, একশো ষাট টাকা শুধু।
একশো ষাট টাকায় আপনি এই আইটেম।
জি
ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনটার কত দাম আছে জানবেন, তারপর ফোন দিবেন, ঠিক আছে।
জি জি। তারপরে এই একটা আছে একশো আশি টাকা শুধু।
আচ্ছা, একশো আশি টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি।
আচ্ছা ভাই, এই যে একশো আশি টাকার একটা ঘড়ি দেখাইলেন, আমার কোনো ভাই যদি এই ভিডিও দেখে সরাসরি আপনার কাছে এসে বলে ভাই এক পিস নিবো, mainul ভাই ভিডিও দেখে আসছি, এক পিস
আমরা তো এক পিস দেই না বুঝছেন, এখন আপনার ভিডিও দেয় যদি কেউ রিকোয়েস্ট যা আসে তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যান যান দিয়ে দিব।
ইনশাল্লাহ। তাহলে আবার কুরিয়ারে চাইেন না, এখানে এসে তারপরে নিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
কুরিয়ারে আসলে আবার খরচ বেশি।
কুরিয়ারে হচ্ছে মিনিমাম এক কার্টুন মাল নিতে হয় নাকি? হয়তো না হলে ভেঙে যাবে, আপনার মাল ভালো পাবেন না।
এই যে আমি বলি অনেকে নাম লেখা মাল নেয়, আপনারা মনে করেন অনেকে শোপিস দেয়, শোপিস শোপিস বাসার আলমারিতে রাখে, বাচ্চারা আসে ফালায় দেয়, ঠিক আছে, এগুলো আর দেখা যায় নষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি ঘড়ির মধ্যে যদি আপনার নামটা লেখেন, এটা যে মনে করেন দুই বছর পাঁচ বছর এটা লটকে থাকবো, আপ যে দিব তার নাম মনে করেন দুই চার পাঁচ বছর পর্যন্ত কেউ আর বলবো না
হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু প্রতিষ্ঠানের নাম বানায়, বিজ্ঞাপনও বানায়, হ্যাঁ, তাহলে এটা কিন্তু করতে পারে, ঠিক আছে।
একবারে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই এটাই আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে আপনি দেখালাম না, এটা দিলাম সাড়ে তিনশো পিস আজকে, সাড়ে তিনশো পিস একের ভাগ আল্লাহর রহমতে যাদের বিশ পঞ্চাশটা একশো দেড়শো দুইশো লাগে যোগাযোগ করেন ইনশাল্লাহ, মানে স্বল্প লাভে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
সাড়ে তিনশো পিস দিলেন, হ্যাঁ ইনশাল্লাহ। এরপরে কি আছে?
এরপরে আপনার এই একটা আছে দেখেন কালোর মধ্যে, তারপরে এই একটা আছে স্কোয়ার, এগুলোর দাম মাত্র অল্প দাম একশো সত্তর টাকা মাত্র।
হুম, কালোর মধ্যে, হ্যাঁ, একশো সত্তর টাকা এটা।
জি একশো সত্তর টাকা।
আচ্ছা, ও এটা কত ভাই?
এই দেখেন কত হেভি মাল, এটা হলো আপনার দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ টাকায়।
জি অনেক মডেল আছে, এক একটা মাল।
কালার হবে না?
এই সিটি সান আছে, কেউ যদি চায় একটু স্ট্যান্ডার্ডের মধ্যে নিব, মানে ব্র্যান্ড অনেকে আছে না ব্র্যান্ড চায়, এই এগুলোর মধ্যে নিতে পারে তিনশো পঞ্চাশ টাকা শুধু।
হুম হুম, ব্র্যান্ড, হ্যাঁ, আচ্ছা, সিটি সান ব্র্যান্ডের। হ্যাঁ,
এই যে এগুলো আছে দেখেন সিটি সান, এগুলো হলো ব্র্যান্ড, ঠিক আছে।
দেখেন কারো যদি দরকার পড়ে এখান থেকে এই এক পিস ব্র্যান্ডের ঘড়ি নিতে পারবেন পাইকারি দামে, ঠিক আছে।
জি পাইকারি দামে।
শুধুমাত্র আসতে হবে, না এসে কেউ নিতে পারবেন না। আর ভিডিওটা না দেখে ফোন দিবেন না, বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি পাইকারি, এগুলো সম্পূর্ণ পাইকারদের জন্য এই ভিডিও। এক পিস হচ্ছে শুধু mainul ভাইয়ের নাম বলার কারণে ইনশাল্লাহ আপনাদের জন্য খাঁটি, যাতে আপনারা সম্মানটা পান সেটাই আমরা চেষ্টা করি, ঠিক আছে?
জি এই যে একটা।
আপনারা কি ধরনের ভিডিও চান mainul ভাইকে জানাবেন, কমেন্টে মতামত বলবেন কে কোথা থেকে দেখছেন। mainul ভাইয়ের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। হ্যাঁ ভাই দেখি একটু দেখতে দেখাতে থাকেন একটা পর একটা।
তারপরে আপনার এই যে সিনারি আছে, সিনারি কম দামের মধ্যে
হুম সিনারি, আমরা সিনারিতে যাব, সিনারিতে যাব, তার আগে ঘড়িটা শেষ করি, ঠিক আছে?
ঘড়ি আলাদা দেখাবো।
এই যে একটু উপর থেকে ধরেন, ধরে ধরে বলেন।
এই যেগুলো আছে, এই যেগুলো আছে সিটি সানের, এগুলো ব্র্যান্ড খুব ভালো, আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যেগুলো আছে আপনার, এটা শুধু হলো আপনার দুইশো টাকা এটা।
হুম এই যে সুন্দর আরেকটা ভিতরে, এটা এটা হুম এটা না, এটা এটার সাথেটা কত?
হ্যাঁ, এই একটা আছে, এটা এটা নিউ কোয়ালিটি, এটা এটা হলো শুধু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আছে, এটাও খুব সুন্দর মাল, নতুন, এগুলা নতুন কোয়ালিটি।
কত এটা?
এটা হলো আপনার তিনশো আশি টাকা মাত্র।
কত? তিনশো আশি টাকায়।
জি, এই যে একটা আছে বড়, অনেকে বড় চায়, বড়োর মধ্যে আপনার ই করতে চায়, নাম লিখতে চায়, সুন্দর এই মেশিন খুব ভালো, গ্যারান্টি আছে এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা বড়ের মধ্যে, হ্যাঁ সাদা সাদার মধ্যে, হ্যাঁ কত এটা?
এটা হলো শুধু আপনার চারশো টাকা।
চারশো টাকায়।
জি,
আচ্ছা তারপরে ছোট ঘড়িগুলো আমাদের দেখেন তো ভাই, ছোট ঘড়িগুলো।
এই যে অ্যালার্ম, অ্যালার্ম ক্লক এগুলো আছে খুব, এই নতুন মডেল আসছে এগুলো, দেখেন না, মনে হয় যে মানে মনে হয় যে স্বর্ণ, ধরে লাগে যে স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ নতুন মডেল আসছে। এটা কি কেমনে বাজে ভাই, এগুলো একটু দেখাইতে পারবেন? শোন, হ্যাঁ হ্যাঁ দেখি। ওহো আচ্ছা ভালোই তো, ওজনও তো আছে ভালো। এটা চলে কিভাবে?
বাট এগুলো মনে করেন আমাদের এখানে এটা একটা মানে রেওয়াজ আছে, অনেকে বলে ভাই মানুষ যদি মারা যায় ঘুমের থেকে উঠে যাবো, দেখেন তো আওয়াজ আসেনি, আছে।
হুম আরে ভাই রে সে আওয়াজ।
এগুলো মনে করেন মরা মানুষ উঠে যায় আর কি বলে।
হ্যাঁ কত ভাই এগুলো, কত ভাই?
এগুলো শুধু তিনশো পঞ্চাশ টাকা, মেটাল, মেটাল, এটা মেটাল বডি, আর এগুলো প্লাস্টিক বডি।
মেটাল তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এটাও কি একই?
এটা এ হ্যাঁ, এটাও মেটাল।
আচ্ছা প্লাস্টিক বডি, হ্যাঁ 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 একই দামে না এগুলো?
এই দেখেন এইগুলো মেটাল, খুব সুন্দর, এগুলো একই দাম। এই দেখেন মেটাল সব।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অনেকে গিফট করার জন্য এই আইটেমগুলো নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা।
এই গিফট করার জন্য,
চলে আসেন চকবাজারে। কিভাবে আসবে ভাই একটু বলে দেন তো, চকবাজারে আসলে তো অনেক কিছু কিনতে পায়।
গিফট করার জন্য একজন নিয়েছে তিন হাজার পিস গিফট করার জন্য।
শুধু গিফট করার জন্য তিন হাজার পিস, মাশাল্লাহ।
এই এই যে তিন হাজার পিস নিছে এগুলো, আইসেন অসুবিধা নেই দিব না।
ঠিক আছে এখন ভাই আপনার এখানে
আমাদের এখানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি, আপনার গুলিস্তান আসলে ওইখান থেকে লেগুনা পাওয়া যায় আপনার চকবাজারের লেগুনাতে আইসা চকবাজার মদিনা আশিক টাওয়ার, এখানে আইসা আমাকে শুধু ফোন দিবেন, এক মিনিট, এক মিনিটও লাগে না।
হুম হুম এক মিনিট, মদিনার শেখ টাওয়ারের মেন গেটে দাঁড়ায় ফোন দিলে হবে।
অনেকে
মদিনার শেখ টাওয়ারের সাথেই হলো ভাইয়াদের দোকান।
হ্যাঁ
আর গুলিস্তান থেকে বিশ টাকা ভাড়া লেগুনার, একটা রিক্সা নিয়ে আসলে পঞ্চাশ ষাট টাকা আশি টাকা নিবে এরকম আর কি, ঠিক আছে?
লেগুনা হ্যাঁ হ্যাঁ এরকম নিবে।
তারপরে
তারপরে আপনার এই সিনারি দেখাবো, এই দেখেন বড় বড় সিনারি, সিনারি দিয়ে তোমার এই যে সিনারি দেখেন, এক একটা এক এক রকম কোয়ালিটি, কোয়ালিটি আর শেষ নাই।
হুম আচ্ছা এগুলো সিনারি না? হ্যাঁ দেখান সিনারি দেখান। হ্যাঁ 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 মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি এই বিশটা বিশ রকম দেখছেন কি চমৎকার।
এগুলো সব থ্রি ডি, থ্রি ডি বাস্তব মনে হয় একেবারে ফাইভ ডি।
হ্যাঁ, ফাইভ ফাইভ ডি ফাইভ ডি দেখেন না কি কালার এক একটা দেখছেন, মনে হয় যে আপনার মনে চায় না একটু বাসায় নিয়ে লাগে।
আচ্ছা হ্যাঁ ও ও অনেকে কিন্তু রেস্টুরেন্টের জন্য নিতে চায়, রেস্টুরেন্টের জন্য আপনার অনেকে এই আইটেমগুলো নিতে চায়, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত ভাই?
এগুলো হলো শুধু দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ টাকায়।
দেখেন তো
দেখেন ভাই, ওহো মাশাল্লাহ মাশাল্লাহ চমৎকার।
মক্কা মদিনা, এই যে মক্কা, আপনার মনে চায় মক্কা যাইতে, এই বাসায় নিয়ে রাখবেন, তাহলে মনে আগ্রহ থাকবো।
হুম হুম হ্যাঁ মাশাল্লাহ,
এই যে বড়োর মধ্যে আছে বড়, দেখেন এই যে বড়, দেখেন কত সুন্দর, দেখছেন চমৎকার।
আগ্রহ জাগবে। হুম হুম আচ্ছা মাশাল্লাহ।
এগুলো মাত্র হইলো আপনার আপনার এগুলো বিভিন্ন দামে আছে, আপনার সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, ঠিক আছে।
হুম
বড় বড় এটা ফাইভ ডি, অনেকে বলে যে ভাঙে যাবো, এগুলো সারা ফালান না, কিচ্ছু হবে না, এগুলো ভাঙার কোনো অপশনই নাই, কোনো ভাঙার কোনো অপশন নেই, অনেকে ডরায়।
কিচ্ছু হবে না না। আর এই যে এই আইটেমগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারেন ভাই, মক্কা মদিনা সিনারি এই আইটেমগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারেন, পোস্ট করতে পারেন।
অবশ্যই। হুম হুম
আপনার এই যে যেমন এটা, এটা কি সাইজ ভাই?
এটা এটা বলে বারো ষোলো সাইজ,
বারো ষোলো সাইজ। এই বারো ষোলো সাইজের এইগুলো, এটা কত পড়বে?
এটা দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ টাকা পড়বে।
হ্যাঁ চমৎকার।
দেখছেন কি সুন্দর, দুইশো বিশ টাকা, মাশাআল্লাহ। ঠিক আছে, হুম, হ্যাঁ, নারকেল জিরজিরা।
এটা দেখেন না, এটা মনে হয় যে নদীর পাড়ে গাছ লাগাইছে, এই যে নৌকা দিয়ে ঘুরতেছে, কত সুন্দর।
হ্যাঁ? আচ্ছা ওকে, আমরা ওই যে উপরে বড় বড় ঘড়ি ঝুলন্ত আছে, হ্যাঁ,
এই যে এইটা একটা হচ্ছে নতুন কোয়ালিটি, দেখেন তো, এই যে নতুন কোয়ালিটি দেখেন না জিনিসটা, এগুলো সব অরিজিনাল, এগুলো কোনো বোর্ড টোট নাই, সব দেখা যায়, আপনারও দেখা যাবে, দেখেন দেখা যাইতেছে, আপনি দেখতেছেন না কিন্তু, কিন্তু দর্শক দেখতেছে আপনার।
নতুন কোয়ালিটি ভাই, ভিতরে কি সব দেখা যায়? হ্যাঁ, ও আমার দিকে এই যে বাইরে দেখা যায় এটা ভিতর দিয়ে দর্শক দেখতেছে। কত ভাই এটা?
এটা হলো মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
জি
দামি অগরি আছে, কম দামি আছে। হ্যাঁ, ওই যে উপরে ঝুলতেছে, অ্যালার্ম দিতেছে,
হ্যাঁ, এগুলা এগুলো আছে আপনার বারোশো পঞ্চাশ, এগুলো আছে ষোলোশো পঞ্চাশ, এই যে ষোলোশো পঞ্চাশ, এগুলি ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, কম দামি আছে, দামি আছে।
বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী।
এই একটা আছে নতুন, দেখেন এই যে, হ্যাঁ এটা দেখাইছি, এই যে
এটা বললাম, এটা আমরা দেখাইছি। আচ্ছা ধরেন অনেকে আছে যারা আসলে আসতে পারে না, কুরিয়ারে নিব, কিন্তু ভিডিও কলে দেখে দেখে অর্ডার করব।
এটা প্যান্ডোলিয়াম না, কিন্তু প্যান্ডোলিয়ামের মতো ডিজাইন করছে আর কি।
আচ্ছা ভাই, যে কথা বলতেছিলাম, হ্যাঁ, ভিডিও কলে অনেকে দেখে অর্ডার করতে চায়, কুরিয়ারে নিবে,
জি আজকেও তো একজন নিল, কোনো সমস্যা?
ভিডিও কলে দেখে।
হ্যাঁ নিতে পারে
এই এই যে ভিডিও করে দিছি, কেমন সারা পাইতেছেন, কেমন সারা দেশ থেকে?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার যে নাম মাইনুল ইসলাম, মানে কি জানেন, মানে ইসলামের সাহায্যকারী, মানে হ্যাঁ আপনি ভাই ব্যবসাও তো একটা ইসলাম, ইসলাম ব্যবসা শিখাইছে কি আল্লাহ রসুল নিজে ব্যবসা করছেন, তে ব্যবসা আপনি তো একটা মানুষকে রাস্তা দেখাইতেছেন।
হ্যাঁ, কি ভাই বলেন? আচ্ছা, আর আমি ব্যবসায়ীদের সহযোগিতা করি, এটাও তো সাহায্যকারীর মধ্যে পড়ে অবশ্যই। আমি নিজেও ব্যবসা করি, আরেকজনকে ব্যবসার পরামর্শ দেই, এবং ব্যবসা কোথা থেকে করবেন, কিভাবে করবেন, কোথায় কি পাবেন সে ব্যাপারে পরামর্শ দিচ্ছি, সহযোগিতা করছি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো আপনারা আমাদের সাথে থাকবেন, ফলো করবেন। আর ভাই আমাদের আরো কিছু আইটেম দেখাবে, এই যে মিরর আইটেম, হ্যাঁ, এগুলো অনেকে চায় কিন্তু।
জি মিরর আছে, এগুলা মানে যারা নাইন নাইন বিক্রি করে অথবা প্লাস বিক্রি করে ওনারা বিক্রি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, নাইনটি নাইনে বিক্রি করে, প্লাস বিক্রি করে অনেক।
বড় ঘড়ির মধ্যে দাম কম, দেখেন অনেকে এটার মধ্যে দাম বানায় নেয়, বড়োর মধ্যে মাত্র আড়াইশো টাকা দেখেন।
আড়াইশো টাকায়, এটা আড়াইশো টাকায় নিজের নাম দিয়ে বানিয়ে নিবেন।
হ্যাঁ একবার প্রিন্ট করে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজের নামে ঘড়ি থাকবে, নিজের নামে প্রতিষ্ঠান থাকবে, সবকিছু ঘড়ির মধ্যে আপনি সেট করে নেন, প্রিন্ট করে।
একবারে।
ঠিক আছে, দারুণ সুযোগ।
তারপরে এই যে উপরে আছে দেখেন, এই যে সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব ভাই, সব তো দেখা যায় লাগানো সম্ভব হয় না।
ও এগুলো এগুলো হ্যাঁ,
এখন দেখা যায় যে আমাদের paikari তো যা অর্ডার করলে আমরা একের পর এক আপনার অনেক মডেল আপনাদেরকে দেখাইতে পারবো, কোনো অসুবিধা নেই।
হুম, দেখাই দিতে পারবেন।
জি
আচ্ছা, এই যে মসজিদের ঘড়িও বিক্রি করেন আপনারা?
সব সব আল্লাহর রহমতে কোনো কিছু বাদ নেই।
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু এই যে দেখেন ছোট ছোট সিনারি আছে, হ্যাঁ, এগুলো দেখেন হাতে যেমন প্রিন্ট করে রাখছে এরকম সিনারি, মাশাআল্লাহ।
জি
দেখেন আয়াতুল কুরসি আছে। তাহলে এরকম অনেক কিছু পাবেন ভাইয়ের কাছে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাগলে লাইক করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন।
দেখেন না কত সুন্দর সুন্দর জিনিস আছে এগুলি, দেখছেন সব তো ভাই দেখানো এদিক সেদিক পরে থাকে, paikari দোকান তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এগুলো স্টাম্প সিস্টেম, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার চেহারাটা দেখেন তো দেখা যায়নি, দেখছেন?
অবশ্যই দেখা যাবে, যেহেতু গ্লাস দেখা যাবে না।
ও ভাই
ভাই কত মজা করে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হুজুর, তাহলে আপনি ইনশাল্লাহ সাপোর্ট দেন সকলকে। হ্যাঁ, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি জি আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।